প্রাচীন এক মরুভূমি, রহস্যে ঘেরা এক পাহাড়াকৃতির সৌধ, যার প্রতিটা ইট যেন বলে হাজার বছরের ইতিহাসের কথা। এটি শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি এক অনন্ত জিজ্ঞাসা। কিভাবে তৈরি হয়েছিল এই পিরামিড? কার জন্যই বা তৈরি হয়েছিল? এবং আসলে কি ছিল এর ভেতর? The lost চ্যাপ্টারের আজকের পর্বে আমরা জানব গিজার সেই মহান পিরামিডের কথা। গিজার পিরামিড এটি শুধু মিশরেই না, বরং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ও রহস্যজনক স্থাপত্যের একটি। নাইল নদীর পশ্চিম তীরে এক খড়খড়ে পাথরে মালভূমির ওপরে দাঁড়িয়ে থাকা এই কাঠামোটি প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের দ্বিতীয় ফারাও খুফু এর শাসনামলে নির্মিত হয়েছিল, সম্ভবত খ্রিস্টপূর্ব 2540 সালের আশেপাশে, এখন থেকে প্রায় 4500 বছর আগে। এটি তিনটি প্রধান পিরামিডের মধ্যে সবচেয়ে বড় এবং একমাত্র প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে এখনও অক্ষতভাবে দাঁড়িয়ে থাকা একমাত্র নিদর্শন। প্রথমে যখন পিরামিড তৈরি হয় তখন এর উচ্চতা ছিল প্রায় 482 ফুট বা 147 মিটার। কিন্তু প্রাকৃতিক ক্ষয় এবং চকচকে লাইমস্টোন আবরণের অপসারণের কারণে এখন এর উচ্চতা দাঁড়িয়েছে 449 ফুট বা 137 মিটার। পিরামিডের প্রতিটি পাশের দৈর্ঘ্য 755 ফুট বা 231 মিটার। আর এই চারটি দিক পৃথিবীর চারটি দিকের সাথে নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ। এই সুবিশাল পিরামিড তৈরি করতে লেগেছিল প্রায় 23 লক্ষ পাথরের খণ্ড, যার মোট ওজন প্রায় 57 লক্ষ টন। বিশ্বাস করা হয় এই পাথরগুলো একটার পর একটা কেটে, টেনে, গড়িয়ে এনে জোড়া দেওয়া হয়েছিল অনবদ্য কারিগরি দক্ষতায়। এমনকি অভ্যন্তরের দেওয়ালের জোড়াগুলোর নিখুঁততা আধুনিক সময়ের জন্য বিস্ময়কর। পিরামিডের প্রবেশপথটি রয়েছে উত্তর দিকে, মাটি থেকে 18 মিটার উঁচুতে। সেখানে ঢুকলেই প্রথমে দেখা যায় নিচে নেমে যাওয়া একটি করিডোর, যেটি শেষ হয় একটি অসম্পূর্ণ ভূগর্ভস্থ কক্ষে। এরপর উপরের দিকে উঠে গেলে পাওয়া যায় কুইন্স চেম্বার এবং তারপরে দীর্ঘ গ্র্যান্ড গ্যালারি, যা 151 ফুট লম্বা, এক ধরনের করবেল্ট প্যাসেজ। এটি শেষ হয় কিংস চেম্বারে, যেটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে গ্রানাইট পাথর দিয়ে।
এই চেম্বার থেকে বের হয় দুটি সংকীর্ণ সুড়ঙ্গ, যেগুলো বাইরে পর্যন্ত চলে গিয়েছে। এর উদ্দেশ্য আজও নিশ্চিত নয়, ধর্মীয় কার্য নাকি বাতাস চলাচলের জন্য। কিংস চেম্বারের উপরের অংশে রয়েছে 5টি বিশাল রিলিফ স্ল্যাব, যা উপরের পাথরের ওজন থেকে চেম্বারকে রক্ষা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল কাঠামো কিভাবে তৈরি হলো? প্রাচীন গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস বলেছিলেন, এটি বানাতে লেগেছিল ২০ বছর, আর এখানে কাজ করেছে প্রায় ১ লক্ষ শ্রমিক। তবে আধুনিক প্রত্নতত্ত্ব বলছে, এই শ্রমিকদের অনেকেই হয়তো কৃষিকাজের অফ সিজনে কাজ করতেন। আবার কেউ কেউ মনে করেন মাত্র ২০,০০০ পেশাদার শ্রমিকই এই বিশাল কাজ সম্পন্ন করেছিলেন। এদের সাথে ছিল রাঁধুনি, পুরোহিত, চিকিৎসক ইত্যাদি সহায়ক দল। সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ হল, একটি ঢালু মাটি ও ইটের র্যাম্প তৈরি করে উপরে তোলা হতো পাথর। চাকা ছিল না, তবুও তারা টেনে, গড়িয়ে বা স্লেজ ব্যবহার করে এই বিশাল পাথরগুলো স্থাপন করেছিল। ১৯ শতকের দিকে যখন খনন শুরু হয়, তখন পাওয়া যায় শ্রমিকদের গ্রাফিতি, যাতে নিশ্চিত হওয়া যায় এটি খুফুরই পিরামিড। এছাড়া পিরামিডের কাছে খুঁজে পাওয়া গিয়েছে দুইটি প্রাচীন রাজকীয় নৌকা, যেগুলো হয়তো তার আত্মাকে বহন করার জন্য ব্যবহার হতো। কিন্তু আশ্চর্যজনকভাবে এখন পর্যন্ত খুফুর মৃতদেহ পাওয়া যায়নি। চুরি নাকি আদৌ কবর দেওয়া হয়নি। বিগত কয়েক দশকে লেজার স্ক্যানার, থার্মাল ইমেজিং ও 3D প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের অভ্যন্তরে লুকিয়ে থাকা আরও কিছু ফাঁকা জায়গা বা গোপন করিডোর পাওয়া গিয়েছে। সবচেয়ে সাম্প্রতিক বড় আবিষ্কার আসে ২০২৩ সালে, যখন বিজ্ঞানীরা ঘোষণা করেন পিরামিডের ভেতরে পাওয়া গিয়েছে একটি লুকোনো করিডোর। গিজার পিরামিড আমাদের শুধু ইতিহাসের কথাই বলে না, এটি আমাদের মনে প্রশ্ন তোলে, মানুষ কিভাবে এত বিশাল কিছু গড়ে তোলে, আর কেন আমরা আজও এসবের উত্তর খুঁজে পাই না। পরবর্তী রহস্য ভ্রমণের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।